মুসলমানি সম্পর্কে আপনারা ভাবছেন, মুসলমানি এখন আর কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই, কোনো কঠিন কাজ নয়। আপনারা দুশ্চিন্তা করবেন না, বিশেষ করে গার্জেন যারা আছেন, মুসলমানি করতে হলে আমি ডাক্তার শফিকুল আলম আমার কাছে আসতে পারেন। চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার, আমি চল্লিশ বছর ধরে এই অপারেশন করছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। এখন শুনুন, যে বাচ্চাটাকে মুসলমানি করলাম ওটার বয়স চার থেকে পাঁচ বছর বয়স, এবং মুসলমানি করানোর সময় ওনার ফুফাতো ভাই সাথে ছিলেন, উনি কি বলেন আপনারা শুনলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার কিতে লাগে বাচ্চা?
আমার মামাতো ভাই।
মামাতো ভাই।
জি
আচ্ছা, তো এই মামাতো ভাইকে মুসলমানি করানো হলো, তা আপনি তো সারাক্ষণ ছিলেন আমার সাথে, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, কি দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খুব সুন্দর।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, কোনো কান্নাকাটি করছে?
জি জি। জি না, ঘুমন্ত অবস্থায় মুসলমানি হয়েছে।
ঘুমন্ত অবস্থা হচ্ছে।
জি
হ্যাঁ, তো সুতরাং আপনি অন্যদের বলবেন তো যে এরকম ডাক্তার শফিকুল আলম করে, হ্যাঁ সুন্দর করে করে।
জি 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 জি
হ্যাঁ, সুধীমণ্ডলী, আপনারা তো দেখলেন এই বাচ্চাকে ঘুমন্ত অবস্থায় মুসলমানি করানো হলো এবং এখনো ঘুমায় আছে, সব কিছুই খেতে পারবে, একটু পরে ঘুম ভেঙে যাবে এবং এই খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নেই, চলাফেরাও কোনো সমস্যা নেই, সব কিছু সাত দিন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এবং খাওয়ার কোনো নিষেধ নাই।
জি জি জি
কিন্তু অনেকে বলে ডিম খাবে না, টক খাবে না, আপনারা সব খাওয়াবেন, যত খাওয়াবেন তত ভালো হয়ে যাবে।
জি জি।
সুধীমণ্ডলী, আপনারা এখন দেখলেন যে কিভাবে মুসলমানি করানো হলো এবং তার গার্জেনরা কি কথা বললো। এখন নিশ্চয়ই আপনাদের সাহস হয়েছে যে আপনারা মুসলমানি করাইতে পারবেন। এই একটু আগে করলাম একটা সাত মাস বয়সী একটা বাচ্চা, তাকেও ঘুম পাতাই করলাম। সুতরাং আপনারা এখন থেকে নিশ্চিন্তে থাকেন যে ডাক্তার শফিকুল আলম ফেঞ্চুগঞ্জ এখানে মুসলমানি করে এবং পাঁচ মাস থেকে শুরু করে সব ধরনের বাচ্চাই মুসলমানি করা হয়, ঘুম ছাড়াও করা হয়, ঘুম দিয়েও করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।